জি আমি চট্টগ্রাম থেকে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাদাত হোসেন বলছি আপনার উপকার করতে চাচ্ছিলাম আমি আপনার সাথে কথা বলে আচ্ছা আপনার এমনি কোন সমস্যা আছে স্বাস্থ্য ডাক্তার আমি একজন ফিজিক্যাল মেডিসিনের ডাক্তার তো আপনার কি কোনো হাঁটুর সমস্যা কিংবা শোল্ডারের সমস্যা হাত আপনি যে হাত উঠাতে পারছেন অথবা হাঁটু ব্যথা করছে কিংবা কোমর ব্যথা করছে এই টাইপের কোনো প্রবলেম আছে এখন আপনি সমস্যা হাঁটুতে ব্যথা না কোমরে ব্যথা না হাতে বেতা ব্যথা এবং আচ্ছা সেই জন্য আপনাকে কিছু আমি অ্যাডভাইস করছি আপনি সব সময় হাঁটুর নিচে একটা টাওয়ালকে গোল করে দিয়ে একটু চাপ দিবেন আপনি শুয়ে করতে পারেন অথবা বসেও সেটা একটা চেয়ারের উপর পাটা রেখে হাঁটুর নিচে একটা টাওয়ালকে গোল করে প্রেস করে দশ বার গুনবেন অথবা আপনি একটা কাজ করতে পারেন দশ বার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ গুনতে পারেন অথবা আপনি একটা সুরা পড়তে পারেন অথবা কলমা পড়তে পারেন এরকম বলে বলে দশ বার এটা আপনার একটা সোয়াব হয়ে গেল তাহলে আপনার ব্যায়ামও হয়ে গেল সোয়াবও হয়ে গেল সব একসাথে হয়ে গেল এবং এইভাবে সকাল একবার করবেন দুপুর একবার করবেন রাত্রে একবার করবেন দেখবেন তিরিশ বার করলে আপনার আস্তে আস্তে হাঁটুর যে হাঁটুর যে ক্ষয় হয়েছে এটা তো আপনি অপারেশন কিংবা আপনার অন্য কিছু ছাড়া সম এটা আপনার আশেপাশের মাসেলগুলো যদি শক্ত করতে পারেন তাহলে হাড়ডে ক্ষয়টা রোধ হবে তো আজকের এখানে আপনাদের যে অনলাইন যে সার্ভিস আমরা আজকে দিচ্ছি জেরিয়াট্রিক কেয়ার ফাউন্ডেশন অব বাংলাদেশ কর্তৃক আজকের অনলাইন সেবার আজকে আপনার মাধ্যমে আমরা শুভ উদ্বোধন ঘোষণা করছি আপনি আমাদের সবাইকে দোয়া করবেন আর আপনি সবসময় ভালো থাকবেন সুস্থ থাকবেন السلام عليكم ورحمه الله وبركاته